আমি চুল কেটে নিয়েছি একটুখানি, হ্যাঁ মন্ত্র করবো, মন্ত্র করবো।
চুল কাটলো কেন?
Hey guys, welcome back to my another video. তো লাভ you all friend, আশা করি সকলে ভালো আছো। তো আজকে নতুন একটা প্র্যাঙ্ক নিয়ে চলে এলাম আবার শুট করতে। এন্ড এখানে প্র্যাঙ্কটা হবে একটু অন্যরকম, ঠিক আছে? আমার পকেটে আছে কি দেখো, একটা আছে কাঁচি, এখানে আছে একটু চুল, ঠিক আছে? তো মজা করে পাবলিকের চুল কাটবো, ঠিক আছে? তারপর রিয়াকশনটা কেমন আসে সেটাই দেখবো। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো আর মজা নিতে থাকো। ভিডিও শেষে দেখা হচ্ছে, ঠিক আছে? তো চলো।
अभी मजा आएगा ना भिड़ो।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
হ্যাঁ সাধু বাবা, চুল কেটে নিয়েছি, কি করবো চুলটা? হ্যাঁ, পুকুরে জলে দিয়ে দেবো। আর একটু লাগবে? আর একটু কাটতে দিচ্ছে না তো, এতেই হবে। ঠিক আছে রাখুন। কে একটা ছবি তুলে নিতে লোকটার? আচ্ছা একটা ছবি তুলবো। এই তাকাও, এইদিকে তাকাও। আরে এইদিকে তাকাও, একটা ছবি তুলবো, দরকার আছে, মন্ত্র হবে এগুলো। ছবি তুলবো, তোমার ক্ষতি হবে না, ক্ষতি হবে না তোমার, মন্ত্র করবো। একশো টাকা দিচ্ছে, আর একটু চুল দাও, দেবে? একটুখানি কাটবো। একশো টাকা দিচ্ছি, একশো টাকা দিচ্ছি, একটুখানি কাটবো। আমি চুল কেটে নিয়েছি একটুখানি, হ্যাঁ
এই চুল কাটলো কেন?
আমি একটুখানি চুল কেটেছি।
কেন
মন্ত্র করবো।
কি বলছে কি
মন্ত্র, আরে মন্ত্র করবো গো, মন্ত্র।
তুই তুই চুল কাটলো কেন? হ্যাঁ
তোমার ক্ষতি হবে না, আমার বউ চলে গেছে, বুঝছো তো? বলেছে একটা বয়স্ক লোকের চুল কেটে পানিতে ডুবিয়ে দিতে, বউ ফিরে আসবে। কি সাধু বাবা, আর একটু লাগবে?
হ্যাঁ আসবে।
আর একটু লাগবে?
না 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 না,
আর একটু, আর একটু লাগবে। বাবাজি বলেছে, সাধু বাবা বলেছে, তুমি তুমি কথা বলো,
এ আজ মাথা চুল কেটে নিচ্ছে, মাথা চুল কেটে নিচ্ছে, মাথা চুল কেটে নিচ্ছে।
তুমি কথা বলো, সাধু বাবার সঙ্গে কথা বলো, সাধু বাবার সঙ্গে কথা বলো।
না
আর একটু কাটি, একটুখানি লাগবে। আরে মন্ত্র করবো, আমার বউ পালিয়ে গেছে, বোঝার চেষ্টা করবে। আমি এটা মন্ত্র করে দেবো, আমি এটা মন্ত্র, তাহলে একটু খই নিয়ে দাও,
না, করলে হবে না।
দেবে না? চুলটা তোমাকে যদি দিতি, তুমি যদি ফেলে দাও তোমার ক্ষতি হবে।
তাহলে
আমার কথাটা শোনো, আমি একটা কথা বলি, আমি কিন্তু মন্ত্র করে দেবো, আমি মন্ত্র করে দেবো।
তোর তুই ওর কোনো কথা
रुको जरा, सबर करो।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
হ্যাঁ সাধু বাবা বলুন। হ্যাঁ চুল কেটে নিয়েছি, একটুখানি কেটেছি, বেশি কাটিনি।
কে কি বলছো? তুমি দেখেছো? আর একটু লাগবে? আচ্ছা দেখছি, আর একটু, আর একটুখানি দিন, আর একটুখানি। ও কাকিমা আর একটু দাও, আর একটুখানি লাগবে। মন্ত্র করবো, মন্ত্র। তোমার কিছু হবে না। আরে আমার বউ চলে গেছে, বুঝো, আমার বউ চলে গেছে। সাধু বাবা বলেছে কোনো বয়স্ক মহিলা। হ্যাঁ আর একটু লাগবে, তাহলে আপনি দিদিন, তুমি তুমি দি দাও, তুমি দি দাও, কে তুমি দি দাও, মারবে, তুমি দি দাও, আর একটু দাও। হ্যাঁ নেবে নেবে নেবে। হ্যাঁ হ্যালো, হ্যাঁ হ্যাঁ চুল কেটে নিয়েছি। হ্যাঁ কি করেছে? ওই কি করেছে? আরে কাঁচি আছে, কি করেছে আমি?
চুলটা কেন কালে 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 কান
কই চুল কেটেছি? হ্যাঁ সাধু বাবা বলুন। একটু একটুখানি কেটেছি, বেশি কাটিনি।
কেন কাটলে কেন?
আমি লাইনে আছি তো, আমি লাইনে আছি তো, আমি কথাটা বলছি তোমার সঙ্গে।
লাইট আছে, তুমি চুলটা কেন কাটলে?
তুমি তুমি ওয়ান সেকেন্ড দাঁড়িয়ে যাও। কি বলছেন? আর একটু লাগবে? একশো টাকা দেবো।
না, আমার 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 দরকার, আমার দরকার নাই।
আর একটুখানি কাটবো, একটুখানি চুল কাটবো।
আমি
ঠিক আছে সাধু বাবা, রাখুন তো, দেখি কি ব্যবস্থা করতে পারি।
না না আমার দরকার না, আমার দরকার নাই।
একশো টাকা দেবো, ঠিক আছে? আমার কথাটা শুনবে? বাড়ি কোথায়?
দূর বলা, আমার দরকার নাই, আমার দরকার নাই।
বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
আমার ওসব কথা আমার।
তো ভাই এখানে এসে প্রাঙ্ক করতে এসে একটা দাদার সঙ্গে দেখা। দাদার নাম হয়তো আমি জানি না, দাদা বাউল গান করে, ঠিক আছে। দাদার নাম বা একটু চ্যানেলের বিষয়ে কিছু তোমাদেরকে জানাই, শেয়ার করি।
তো আমার টুম্পা তুই ধোকা দিলি যে গানটা ভাইরাল হয়েছে মুক্ত দাসের, সেটা বেঙ্গলি রিমিক্স মিউজিক থেকে ভাইরাল হয়েছে। আর আমার নিজস্ব চ্যানেল আছে জেডি মিউজিক বর্ধমান, আর একটা আছে মুক্ত রিমিক্স বাংলা। এই দুটো চ্যানেল আছে, আপনারা গান শুনুন। আর এই দাদার কি আপনার চ্যানেলের নাম কি আনবে?
Crazy prank Sujon,
Crazy prank Sujon যে ইউটিউব চ্যানেল আছে, আপনারা ইউটিউব চ্যানেল না শুধু ফেসবুক থেকে আপনি টুইটার সব এ আছে, টুইটার আছে, ইনস্টাগ্রাম সবেতেই আপনি পাবেন।
ওটা নেই, ইনস্টাগ্রাম, ফেসবুক।
হ্যাঁ, ওনা ওনাকেও সাপোর্ট করুন আর আমার গান শুনুন। হ্যাঁ, এটা আমি সবাইকে বলবো। আর গত শনিবার বর্ধমানে হ্যাপি হোলি, সবাইকে আগাম শুভেচ্ছা জানাই। ঠিক আছে, ভালো থাকবেন সবাই।
তো এই দাদা মুক্তদার চ্যানেলের লিঙ্ক আমি আমার ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম, ঝাড়গ্রাম যা আছে সবে ডেসক্রিপশনে দিয়ে দেবো বক্সে, তোমরা যে দেখে নিও।
হ্যাঁ সাধু বাবা, চুল কেটে নিয়েছি, একটুখানি কেটেছি, একটুখানি। কি হয়েছে? কি হলো? তুমি দেখেছো? কই দেখো দিন চুল কেটেছি। কি বলছেন, আর একটু লাগবে? হ্যাঁ আচ্ছা দেখছি, ব্যবস্থা করছি। আরে বাবাজি ওরকম করে বলতে নেই, ঠিক আছে? আপনার দরবারে যাই, আপনার এটা যেন আমার কাজ হয়, ঠিক আছে? আর একটু লাগবে, ঠিক আছে, আমি দেখছি। আরে ডাকছি শোনো, আরে ভাই ডাকছি শোনো, ডাকছি শোনো, ডাকছি শুনবে, কথা শুনবে।
সবাই মানুষ ভাই।
হ্যালো, হ্যাঁ সাধু বাবা চুল কেটে নিয়েছি। না না অল্প করে কেটেছি,
হ্যাঁ ওটা কাটানো
अच्छा
আর একটু লাগবে,
আমার নয়, এটা
ठीक है।
আর একটু লাগবে।
प्यारी समझ गई।
এটা প্র্যাঙ্ক হচ্ছে।
হ্যাঁ চুল কেটে নিয়েছি। কে কি করবো? কি হয়েছে? কি হয়েছে? দরকার আছে কেটেছি। কি হয়েছে? কি কোনো কথা আছে? আবার কাটবো, আবার কাটবো, আবার কাটবো, দেখবে তখন দরকার আছে ভাই আমার। তোমার ক্ষতি হবে না, তোমার ক্ষতি হবে না। আরে একটু কাটি।